সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ আওয়ামীলীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর এ নিয়ে বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই এটিকে সরকারের ভুল পদক্ষেপ বলে উল্লেখ করেছেন, অনেকে আবার সাধুবাদ জানিয়েছেন। অনেকেই এ সম্পর্কে মন্তব্য থেকে বিরত থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখছেন। আমরা এ সম্পর্কে যে কথাগুলো শুনেছি তার অধিকাংশই হচ্ছে আবেগীয়। এসব আবেগীয় কথাবার্তায় আংশিকভাবে মানুষের ইতিহাসবোধ উঠে আসলেও তা সামগ্রিকভাবে উঠে আসেনি। উঠে আসেনি এ সংক্রান্ত বৈশ্বিক ঘটনাবলীও। একই সাথে এ জাতীয় আলোচনায় যুক্তি এবং একাডেমিক দিকটি উপেক্ষিতই থেকে গেছে। তবে এর মধ্যে সম্ভবত একমাত্র ব্যতিক্রম হচ্ছেন পিনাকী ভট্টাচার্য। এ প্রসঙ্গে তিনি যে বক্তব্য রেখেছেন সেখানে এমন অনেকগুলো বিষয় উঠে এসেছে যা বিষয়টিকে সামগ্রিকভাবে দেখার সুযোগ করে দেয়। প্রথমেই আওয়ামীলীগ নিষিদ্ধকরণের ব্যাপারে সরকারের যে ভূমিকা সে সম্পর্কে যারা সমালোচনা করছেন সে সম্পর্কে তিনি কি বলছেন, আসুন সেটা একটু শুনে নিই।
আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা উচিত? অনেকে কইতেছে এটা একটা ফ্যাসিবাদী আচরণ। এই প্রশ্নটা আমরা কিভাবে ফয়সালা করব? আমাদের এই প্রশ্নের ফয়সালা করতে হবে আবেগের ঊর্ধ্বে উঠা, কোনো ঘৃণা বা আবেগের বশবর্তী না হইয়া এটা আমাদের ফয়সালা করতে হবে। এমনভাবে করতে হবে যেন ওই কথা কামেলারা কোনো যুক্তি তুলে ধরতে না পারে।
রাজনৈতিক দল নিষিদ্ধ করার ব্যাপারে অপরাপর রাজনৈতিক দল কিংবা জনগণের ইচ্ছা অনিচ্ছা অথবা চাওয়া পাওয়ার কি ধরনের ভূমিকা রয়েছে সে সম্পর্কে পিনাকী ভট্টাচার্য কি বলেছেন, আসুন এবার সেটা একটু শুনে নিই।
আসিফ নজরুল ভাই বলছেন রাজনৈতিক দলগুলো চাইলে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে। আওয়ামী লীগের নিষিদ্ধ কি রাজনৈতিক দলের চাওয়ার বিষয় হয়? সব রাজনৈতিক দল চাইলে কি আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারি? আবার ধরেন কেউ চাইতেছে না, তাইলে কি আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারবো না? এটা একটা জটিল প্রশ্ন। এই প্রশ্নটা আমাদেরকে খুব গভীরভাবে বুঝে দেখতে হবে, কেন আওয়ামী লীগের বিচার আর নিষিদ্ধের বিষয়টা রাজনৈতিক দলগুলোর চাওয়া না চাওয়ার বিষয় না, এমনকি জনগণের চাওয়া না চাওয়ার বিষয় না।
ব্যক্তির অপরাধ এবং সাংগঠনিক অপরাধের মধ্যে কি ধরনের পার্থক্য এবং বিচার প্রক্রিয়ায় দুই ক্ষেত্রে কি ধরনের ভূমিকা রাষ্ট্রকে পালন করতে হয় সে সম্পর্কে তিনি কি বলেছেন, আসুন এবার তা একটু শুনে নিন।
ধরেন একজন ব্যক্তি অপরাধ করলো, তাকে ব্যক্তিগতভাবে দায়ী করা যায়, এটা খুবই সহজ কথা। কিন্তু যখন একটা রাজনৈতিক দল সংগঠিতভাবে অপরাধ করে, রাষ্ট্রবিরোধী কাজ করে, মানবাধিকার লঙ্ঘন করে বা গণতন্ত্র ধ্বংস করে, তখন বিষয়টা শুধু ব্যক্তির অপরাধ থাকে না, তখন তা হয় ইনস্টিটিউশনাল বা সাংগঠনিক অপরাধ, যার বিচার দল হিসেবে করা যায়।
এবার আসুন একটু শুনে নিই সাংগঠনিক অপরাধ কিভাবে রাষ্ট্রের বুনিয়াদী আদর্শ তথা রাষ্ট্রকে ধ্বংস করে দিতে পারে সে সম্পর্কে পিনাকী ভট্টাচার্যের অভিমত।
এই সংগঠিত অপরাধ হইতেছে রাজনৈতিক দলের সেই অপরাধ যা রাষ্ট্রের যে বুনিয়াদী আদর্শ সেটাকে ধ্বংস করে দেয়। রাষ্ট্রের বুনিয়াদী আদর্শটা কি, এটা বুঝতে হলে আমাদের বুঝতে হবে রাষ্ট্রটা আসলে কি। রাষ্ট্র আমাদের সবার সার্বভৌম ক্ষমতার একটা অংশের সমষ্টি, মানে সবার, আপনার আমার সবার সার্বভৌম ক্ষমতার একটা অংশ আমরা দিয়া রাষ্ট্রটাকে বানাই, যা আমরা রাষ্ট্রকে দিয়া ওই সার্বভৌম ক্ষমতা রাষ্ট্রকে দিয়া তারে শক্তিশালী করি। কেন করি? কারণ সে আমাকে রক্ষা করবে, এটা রাষ্ট্রের দায়িত্ব। তাহলে রাষ্ট্রের মৌলিক কাজ হইতেছে নাগরিকের সুরক্ষা দেওয়া। সরকার আমরা নির্বাচন করি এই রাষ্ট্রকে চালানোর জন্য, কিন্তু সেই যখন মালিক হইয়া বসে আর রাষ্ট্র যেটার মালিক সেটা দখল নিয়ে নেয় আর আমার বিরুদ্ধেই কৃপান তোলে, আমারে সুরক্ষা কি, আমি হয়ে যাই জুলুমের শিকার, আমারে ক্রসফায়ারে দেয়, আমারে গ্রুম করা হয়, আমার সম্পদ লুট করা হয়, সে বলতে থাকে এটা আমার দেশ, আমার বাবা স্বাধীন করেছে, আমি দেশের মানুষকে খাওয়াই, আমি এটা করে দিয়েছি, ওইটা করে দিয়েছি, আমি তো বলে দিয়েছি, সব বন্ধ করে বসে থাকবো, আমি টিভি চ্যানেল দিয়েছি, আমি মোবাইল দিয়েছি, আমি উন্নয়ন করেছি, আমি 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 আমি। এইটা একটা রাষ্ট্রের সাথে ওই নাগরিকের সাথে কন্ট্রাক্টের বরখেলাপ। এটাই রাষ্ট্রের বুনিয়াদি বৈশিষ্ট্যকে ধ্বংস করা। এই দলকে রাষ্ট্রে থাকতে দেওয়া যাবে না, এটা ক্যান্সার, এটাকে কাইটা ফেলে না দিলে আপনাদের মেরে ফেলবে। সব দল যদি চায়, সব মানুষ যদি চায় না এই দল থাকুক, তাও এটারে থাকতে দেওয়া যাবে না। কোনো দল তাদের আদর্শ বা রাজনীতি একটা গণতান্ত্রিক রাষ্ট্র সহ্য করতে পারবে কিনা, এই সিদ্ধান্তগুলো নির্ধারিত হয় মূলত আইনের শাখা বা জুরিসপ্রুডেন্স এবং রাজনৈতিক দর্শনের আলোকে। এগুলোর সাথে জনমতের কোনো সরাসরি সম্পর্ক নাই, এটা জনমতের বিষয়ই না, এটা একটা আইনি বিষয়, এটা একটা রাজনৈতিক দর্শনের বিষয়। কখনো কখনো জনমত রাষ্ট্রীয় ফাউন্ডেশনের এই বুনিয়াদি ফাউন্ডেশনের পরিপন্থী হতে পারে।
সেই পরিস্থিতিতে জনমতে তোয়াক্কা করা যাবে না। রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হবে যে তার ন্যায় বিচারমূলক কাঠামো অনুযায়ী এইটা তার ফাউন্ডেশনের পরিপন্থী কিনা। যেমন ক্রসফায়ার, পুলিশ হেফাজতে নির্বাচন, গণধোলাই, এই সমস্ত অনেক দেশে জনপ্রিয় হইতে পারে, পাবলিক পছন্দও করতে পারে, কিন্তু তার রাষ্ট্রের মৌলিক ন্যায় বিচার এবং ভাবনার পরিপন্থী। সুতরাং এইগুলা বিচার ব্যবস্থার দৃষ্টিতে খুন, টর্চার, অ্যাটেম্প টু মার্ডার, এইসব ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য হবে। এইখানে জনমতের দোহাই দিয়া অপরাধের অস্বীকারের কোনো সুযোগ নেই। এই একই যুক্তিতে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হবে কিনা সেটা নির্ধারিত হবে রাষ্ট্রের মৌলিক ন্যায় বিচার এবং রাজনৈতিক আদর্শের সাথে ওই দল সঙ্গতিপূর্ণ কিনা তার উপরে। জনমত বা অন্যান্য কোনো রাজনৈতিক দলগুলোর মতামত এখানে বিবেচ্য না। যদি আওয়ামী লীগ আদর্শিকভাবে ফ্যাসিস্ট হয় এবং সন্ত্রাসবাদ হয় তাদের রাজনৈতিক কৌশল, তাহলে বিএনপি বা অন্য দল তাদের টিকায় রাখার পক্ষে থাকলেও রাষ্ট্র তাদের নিষিদ্ধ করতে বাধ্য, কারণ এইটা রাষ্ট্রের ফাউন্ডেশনের বিরোধী, এটা রাষ্ট্রকেই ধ্বংস করে ফেলবে। আবার যদি আওয়ামী লীগ এইসব মানদণ্ডে না পড়ে, তাহলে বিএনপি, অন্য দল, জনগণ সবাই বিরোধিতা করলেও শুধু জনমতের ভিত্তিতে তাদের নিষিদ্ধ করা যাবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা ফ্যাসিবাদ না, বরং ফ্যাসিবাদের দোহাই দিয়া এই ইন্ডিয়ান মাফিয়া দুর্বৃত্তকে টিকায় রাখাটাই একটা ফাতরামি। এরকম ফাতরা বাংলাদেশে অনেক জন্ম নিয়েছে। কথা কামাল একটা সবচেয়ে বড় ফাতরা হয়েছে। ওরে রাজনীতি বুঝাই দিতে হবে। রাজনীতি কি? যদি কোনো দল গণতন্ত্র ধ্বংস করে, নির্বাচনকে নাটকে পরিণত করে, বিরোধী মত দমন করে, গুম খুনকে রাষ্ট্রীয় নীতি বানায়, তবে সেই দল রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেয় এবং রাষ্ট্রকে ভেতর থেকে ধ্বংস করে। এই ক্ষেত্রে রাষ্ট্রের দায়িত্ব হইতেছে সেই দলকে নিষিদ্ধ কইরা রাষ্ট্রের নীতির এবং গণতন্ত্রের শুদ্ধতা রক্ষা করা। আওয়ামী লীগকে বিচার করার প্রশ্ন উঠলে দেখতে হবে তার রাষ্ট্রীয় গুমের মূল সংগঠক কিনা, তারা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে ক্ষমতায় ছিল কিনা, তারা প্রশাসন এবং বিচার বিভাগকে দলীয়করণ করেছিল কিনা, তারা রাষ্ট্রের জনগণের সম্পত্তি এটা লুট করছে কিনা, পাচার করছে কিনা, তারা কি গণতন্ত্রের মৌলিক কাঠামো ভেঙে দিছে? এই প্রশ্নগুলোর উত্তর যদি হয় ইতিবাচক হ্যাঁ, তবে শুধু ব্যক্তি না বরং দল হিসেবে তাদের বিচার হওয়াটা ন্যায্য। রাষ্ট্রের একটা নৈতিক আত্মা থাকে। জন রলস বলছিলেন, a just society is one in which institutions are fair. একটা ন্যায্য সমাজ সেটাই যেখানে প্রতিষ্ঠানগুলো ন্যায্য। যদি কোনো দল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে অন্যায্যভাবে ব্যবহার করে, তবে সেই দলের অস্তিত্বই রাষ্ট্রের ন্যায়বোধের পরিপন্থী। এই কারণে আওয়ামী লীগ একটা সংগঠিত অপরাধী শক্তিতে পরিণত হয়েছে, রাজনৈতিক দল এটা নাই। তাই এই সংগঠিত অপরাধী দলকে নিষিদ্ধ করা একটা ন্যায়পরায়ণ রাষ্ট্রের দায়িত্ব, দল না, রাষ্ট্র গুরুত্বপূর্ণ। রাষ্ট্র গণতন্ত্র রক্ষা করতে ব্যর্থ হইলে সেটা তার নিজের আত্মাকে হত্যা করে। আওয়ামী লীগ যদি বারবার প্রমাণ করে তারা গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসনকে ধ্বংস করেছে, তবে সেই দলের প্রতি সহনশীলতা নয়, বরং আইনি এবং নৈতিক বিচারে নিষিদ্ধ করাই হবে প্রকৃত প্রগতিশীলতা। দেখেন, মুজিবের আমলে এইটা স্বৈরশাসন আনছে না, আবার হাসিনার আমলে ফ্যাসিবাদ, একই দল তো, তাই না?
একই দল তো বাকশাল করছে, একই দল হাসিনা করছে, একই দল হাসিনা ফ্যাসিবাদ করছে।
সুপ্রিয় দর্শক, বাংলাদেশ আওয়ামীলীগের কার্যক্রম নিষিদ্ধকরণ সম্পর্কে পিনাকী ভট্টাচার্য কি কি বলেছেন এতক্ষণ আপনারা সেটি শুনলেন। এবার আসুন তিনি কি বলেননি সেটা একটু শোনা যাক। প্রথমেই আসা যাক রাষ্ট্র প্রসঙ্গে। রাষ্ট্র আসলে কি সেটি আমরা একটু জেনে নিই। রাষ্ট্র হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান যা মূলত চারটি স্তম্ভের উপর দাঁড়িয়ে থাকে। স্বাভাবিকভাবেই এর একটি স্তম্ভ যদি ধসে পড়ে তাহলে রাষ্ট্র আর রাষ্ট্র থাকে না। কি সেই চারটি স্তম্ভ? আসুন এক এক করে আমরা সেটি জেনে নিই। রাষ্ট্রের প্রথম স্তম্ভ হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ড, দ্বিতীয় স্তম্ভ জনগণ, রাষ্ট্রের তৃতীয় স্তম্ভ হচ্ছে সরকার। গণতান্ত্রিক রাষ্ট্রে এই সরকার গঠিত হয় সেই দেশের প্রাপ্তবয়স্ক সকল নাগরিকের স্বাধীন ইচ্ছার মাধ্যমে। সেই ইচ্ছায় যদি স্বাধীনতার ঘাটতি থাকে, অর্থাৎ কেউ যদি জনগণের স্বাধীন ইচ্ছাকে খর্ব করে সরকার গঠন করে, তাহলে সেই রাষ্ট্র আর রাষ্ট্র থাকে না। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে সার্বভৌমত্ব। আসুন রাষ্ট্রের এই সাংগঠনিক রূপটিকে আমরা আমার বা আপনার পরিবারের সাথে একটু মিলিয়ে দেখি। আপনার বা আমার পরিবার যে বাড়িটিতে বাস করে, এটি হচ্ছে রাষ্ট্রের দিক থেকে নির্দিষ্ট ভূখণ্ড। আর আমাদের পরিবারে যে কজন সদস্য থাকে সবাই হচ্ছে রাষ্ট্রের সাংগঠনিক রূপের জনগণ। আবার রাষ্ট্রীয় কাঠামোর যে সরকার, সেই সরকার গঠিত হয় কোত্থেকে? সেই জনগণের মধ্য থেকে, জনগণের দ্বারা, যদি সেটি গণতান্ত্রিক রাষ্ট্র হয়। আর যদি রাজতান্ত্রিক রাষ্ট্র হয় তাহলে সেই জনগণের মধ্য থেকেই বংশানুক্রমিকভাবে উত্তরাধিকার সূত্রে, সেটিও কিন্তু এক ধরনের বৈধতা। যদি সেটি রাজতান্ত্রিক না হয় গণতান্ত্রিক হয়, তাহলে প্রাপ্তবয়স্ক সকল নাগরিকের সম্মতির ভিত্তিতে তাদের মধ্য থেকে এই সরকার গঠিত হয়। আমাদের পরিবারের যে কাঠামো, সেখানে এক ধরনের রাজতন্ত্র চালু রয়েছে।
বংশানুক্রমিকভাবেই সেই পরিবারের প্রধান হন মা বাবা। রাজার ভূমিকায় থাকেন বাবা এবং রানীর ভূমিকায় থাকেন মা। পরিবারের বাকি সদস্যরা হচ্ছে সাধারণ জনগণ। এবার আসি সার্বভৌমত্ব প্রসঙ্গে। আমরা জানি একটি পরিবারে যদি বাইরে থেকে হস্তক্ষেপ করা হয় তাহলে সাধারণত সেই পরিবারের সার্বভৌমত্ব বিনষ্ট হয়, সেখানে শান্তি থাকে না। এই জন্য যে পরিবার সম্পূর্ণভাবে পিতার কর্তৃত্বে অথবা মাতৃতান্ত্রিক সমাজে মায়ের কর্তৃত্বে পরিচালিত হয় সেটি হচ্ছে একটি সার্বভৌম পরিবার। যে পরিবারের একটি সদস্যকেও অন্য কোনো বাড়ির লোকের অন্যায়ভাবে কিছু করার বা বলার কোনো সুযোগ থাকে না। যদি সেই সুযোগ সৃষ্টি হয় তাহলে সেই পরিবারের সার্বভৌমত্ব বিনষ্ট হয়। আর আপনারা জানেন এই সার্বভৌমত্ব যদি কোনো পরিবারের বিনষ্ট হয় তাহলে সেই পরিবারে অশান্তি লেগেই থাকে। সুপ্রিয় দর্শক, আমরা যদি দেখি কোনো পরিবারের কোনো এক সন্তান পিতার যে কর্তৃত্ব সেটা নিজে কেড়ে নিয়ে বা নিজে প্রয়োগ করে অন্য ভাই বোনদের বঞ্চিত করে, তাহলে কিন্তু সেই পরিবারের কাঠামোটি ভেঙে পড়ে, সেই পরিবারকে আর পরিবার বলা যায় না। একইভাবে রাষ্ট্রের কোনো দল বা সংগঠন যদি কখনো রাষ্ট্রের যে কর্তৃত্ব সেটা ছিনতাই করে নিজের কাছে নিয়ে যায়, তাহলেও সেই রাষ্ট্র আর রাষ্ট্র থাকে না। রাষ্ট্রের প্রতিটি নাগরিক আইনগতভাবে সমান অধিকার পাবে। একটি পরিবারে তাই হয়, একজন পিতা কখনোই কোনো সন্তানকে কম অধিকার দিয়ে আরেক সন্তানকে বেশি অধিকার দেয় না, সচেতনভাবে দেয় না। রাষ্ট্রের ক্ষেত্রে যদি এরকম হয় যে না, কেউ কেউ আইনের বিশেষ সুবিধা পাবে আর অনেকেই আইনের কোনো সুবিধাই পাবে না, তাহলে কিন্তু সেই রাষ্ট্র আর রাষ্ট্র থাকে না। সুপ্রিয় দর্শক, আমরা জানি রাষ্ট্রের সরকার হচ্ছে তিনটি অঙ্গের একীভূত রূপ: নির্বাহী বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ। পরিবারের এক সদস্য যেমন অন্যদেরকে বঞ্চিত করে একা একাই সবকিছু উপভোগ করতে চায়, অন্যদের অধিকারকে অস্বীকার করে, রাষ্ট্রেও যদি এমন কোনো বিভাগ অন্য সবার কর্তৃত্বকে অস্বীকার করে নিজেই একক ক্ষমতাবান হয়ে যায়, কিংবা কোনো রাজনৈতিক দল যদি অন্য সমস্ত রাজনৈতিক দলের যে অধিকার সেটিকে খর্ব করে এককভাবে সবকিছু অধিকার করে বসে, কিংবা কোনো একটি গোষ্ঠী যদি সকল নাগরিকের যে অধিকার সেই অধিকার খর্ব করে একাই সর্বময় ক্ষমতার অধিকারী হয়ে যায়, তাহলে কিন্তু রাষ্ট্র আর রাষ্ট্র থাকে না। একটি পরিবারে যদি এরকম প্রবণতা কারো থাকে, তাকে নিশ্চয়ই সেই পরিবারে রেখে সেই পরিবারকে কখনোই সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব নয়। কোনো রাষ্ট্রে যদি কোনো দল বা গোষ্ঠী এরকম ভূমিকায় অবতীর্ণ হয়, সে অন্যদের অধিকার খর্ব করে একাই সেখানে কর্তৃত্ব ফলাতে থাকে, তাহলে সেই রাষ্ট্রের অন্যান্য অঙ্গগুলোর উচিত তার অধিকার খর্ব করা। যে দল ক্ষমতায় এসে বারবার অন্য দলের যে অধিকার সেটা কেড়ে নেয়, সাধারণ জনগণের যে অধিকার সেটা কেড়ে নিয়ে নিজের দলকেই ক্ষমতাবান করে তোলে, তাকে রাষ্ট্রে অবশ্যই নিষিদ্ধ করা উচিত। এবং সেটি যদি কোনো দলের দ্বারা একাধিকবার হয়ে থাকে, তাহলে তো সেই রাষ্ট্রের নিরাপত্তার জন্য, রাষ্ট্রের বিকাশের জন্য, রাষ্ট্রের টিকে থাকার জন্য তাকে অবশ্যই নিষিদ্ধ করা উচিত। যে দল বারবার রাষ্ট্রের ক্ষমতা ছিনতাই করে নেয়, সেই ছিনতাইকারীকে যদি আমরা রাষ্ট্রে নিষিদ্ধ না করি, তাহলে রাষ্ট্র কি ফাংশন করতে পারবে? নিশ্চয়ই পারবে না। এই বিষয়টি পিনাকী ভট্টাচার্যের কথায় উঠে আসেনি, আমরা সেটি পাইনি। এ সহজ সূত্র, যে দল রাষ্ট্রের ক্ষমতা ছিনতাই করে নেয়, একবার নয় বারবার নেয়, সেই দলকে নিষিদ্ধ করার সত্যি কি কোনো বিকল্প ছিল? আমরা মনে করি ছিল না। সুতরাং এই দেশকে ফাংশন করতে হলে, এই রাষ্ট্রকে রাষ্ট্র হিসেবে চালু রাখতে হলে আওয়ামী লীগকে অবশ্যই চিরকালের জন্য নিষিদ্ধ করতে হবে। এটাই সত্য এবং এটাই বাস্তবতা। আমরা যদি আবেগ দিয়ে এই বাস্তবতাকে অস্বীকার করি, তাহলে এই রাষ্ট্র পঞ্চাশ বছর কেন, একশো বছরেও সঠিক পথে চলতে পারবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।